৮৩ sura al mutaffifin. দয়াময় মেহরবান আল্লাহর নামে। সর্বনাশ হবে ওদের যারা ওজন বা মাপে কম দেয়। ওরা নেয়ার সময় পূর্ণ মাত্রায় নেয়, কিন্তু দেওয়ার সময় মাপ বা ওজনে কারচুপি করে কম দেয়। ওরা কি চিন্তা করে না যে ওদের পুনরুজ্জীবিত করা হবে, আর সেই পুনরুত্থান দিবসে মহাবিশ্বের প্রতিপালকের সামনে সমস্ত মানুষ হাজির হবে এবং প্রতিটি কাজের জবাবদিহি করতে হবে। নিশ্চয়ই পাপীদের আমলনামা হবে সিজ্জিন। তুমি কি জানো সিজ্জিন কি? এটা হচ্ছে অমোচনীয়ভাবে লিপিবদ্ধ আমলনামা। সত্য অস্বীকারীদের জন্যে এটি হবে দুর্ভোগের দিন। ওরা কর্মফল দিবসকে অসত্য মনে করেছিল। আসলে শুধু সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠরাই কর্মফল দিবসকে অসত্য মনে করে। ওদের নিকট আমার বাণী শোনানো হলে ওরা বলে, এ তো পুরনো দিনের কল্পকাহিনী। আসলে ওরা মিথ্যায় ডুবে আছে। ওদের পাপ ওদের অন্তরে মিথ্যার আস্তর সৃষ্টি করেছে। নিশ্চয়ই সেদিন ওরা ওদের প্রতিপালকের করুণা থেকে বঞ্চিত থাকবে। এরপর ওদের জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপর ওদের বলা হবে, এই সেই জাহান্নাম যা তোমরা কল্পকাহিনী মনে করতে। অবশ্যই সৎকর্মশীলদের আমলনামা হবে ইল্লিইন। তুমি কি জানো এই ইল্লিইন সম্পর্কে? এ হচ্ছে সমহিমায় উজ্জ্বল আমলনামা। আল্লাহর নৈকট্য লাভকারী ফেরেশতারাই এর সংরক্ষক। নিঃসন্দেহে সৎকর্মশীলরা আল্লাহর অফুরন্ত নিয়ামত লাভে ধন্য হবে। তারা সুসজ্জিত আসনে বসে চারপাশের সৌন্দর্য ও প্রাচুর্য উপভোগ করবে। তাদের চেহারা সমুজ্জ্বল হবে শান্তি সুখের আভায়। তারা পান করবে স্বর্গীয় ঝর্ণাধারা তসনিমের মিশ্রণে সমৃদ্ধ, মিশকে আম্বর দ্বারা মোহরকৃত অফুরন্ত তৃপ্তির উৎস পবিত্র পানীয়। আল্লাহর সান্নিধ্য প্রাপ্তরাই এ সৌভাগ্যের অধিকারী হবে। অতএব যারা বিজয়ী হতে চাও, সৎকর্মে প্রতিযোগিতা করে। সত্য অস্বীকারী পাপীরা দুনিয়ায় বিশ্বাসীদের উপহাস করত। তাদের কাছ দিয়ে যাওয়ার সময় চোখ ইশারা করে কটাক্ষ করত। ঘরে ফিরে এসে আপনজনদের কাছে বিশ্বাসীদের নিয়ে হাসি ঠাট্টা করত। বিশ্বাসীদের দেখলে ওরা বলতো, এরা আসলেই উচ্ছন্নে গেছে। অথচ ওদেরকে তো বিশ্বাসীদের অভিভাবকত্ব করার দায়িত্ব দিয়ে পাঠানো হয়নি।
হ্যাঁ, আজ বিশ্বাসীদের পালা। সুসজ্জিত আসনে বসে সত্য অস্বীকারীদের অবস্থা অবলোকন করে তারা বলছে, ওরা কি ওদের কাজের যথাযথ প্রতিফল পাচ্ছে না?